ইউনিয়ন পরিষদ নির্বাচন ২০২১ সারা বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল ২৩শে নভেম্বর। একই সাথে খুলনা জেলার ফুলতলা থানার ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে প্রার্থিতা করেছিলেন সাবেক চেয়ারম্যান মাওলানা সাইফুল হাসান, বর্তমান চেয়ারম্যান মনিরুল ইসলাম সরদার ও আতাউর রহমান, যাদের মধ্যে ব্যালট যুদ্ধে সর্বোচ্চ ভোট নিয়ে মনিরুল ইসলাম বিজয় ছিনিয়ে নেন। যার মধ্যে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ওয়ার্ডে ব্যালট পেপার নিয়ে কারচুপির অভিযোগ তুলেছেন সাধারণ জনগণ। তারা বলেছেন মনিরুল ইসলাম সর্দার ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ডে নিজের পেশি শক্তির বলে কৌশল করে ভোট কারচুপির মাধ্যমে নির্বাচিত হয়েছেন, যার ফলশ্রুতিতে বেসরকারিভাবে বিজয়ের পর সরকারিভাবে শপথ গ্রহণের মধ্য দিয়ে ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের সেবা কার্যক্রম পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন মনিরুল ইসলাম সর্দার। জনপ্রিয়তা ও জনগণের ভালোবাসা নিয়ে মনিরুল ইসলাম সর্দারের অগ্রযাত্রা শুরু হয় ২০২২ সাল থেকে। তখন থেকে ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করে। জানা যায়, নারী বান্ধব চেয়ারম্যান মনিরুল ইসলাম সর্দার নারীদের ভোটে নির্বাচিত হয়ে নারীদের উপর নির্যাতন, অশ্লীল ভাষায় গালমন্দ করা সহ একাধিক অভিযোগের আঙ্গুল ওঠান ইউনিয়ন পরিষদের সাধারণ নাগরিকরা।
কইলে একটা কথা করলে পেট বানায় দেবো।
মনিরুল চেয়ারম্যান বলেছিল?
হ্যাঁ।
পরিষদে গেলি?
হ্যাঁ, ওখানে ওই স্লিপ দিল, তাই চাইল আনতে গেলাম, তা লাইনে সব বিটিরে এরম দাঁড়া আছে, তাই গাল দিয়ে গন্ধ আর তা আমরা কাছে কি যে একটু ফস করে ছেড়ে দিলি তাহলে আমরা একটু ফস করে যেতে পারতাম। ওর সাথে কল বললে একটা কথা করলে পেট বানায় দেবো। আর ওই বিটারা যে কথা করছে সেমনি এই সইদারটাও না ওরির করছে কি জেনে ওকে নিয়ে ওবে ঘুষো, ওই বুড়ো বুড়ো বিটাকে কছে ওবি নিয়ে ঘুষো।
উক্ত বিষয় নিয়ে ৩ নং জামিরা ইউনিয়নে দীর্ঘ ৪ মাস ধরে Sanglap24-এর ক্যামেরা মনিরুল ইসলাম সর্দারের বিরুদ্ধে সাধারণ জনগণের অভিযোগ জানতে যেয়ে অনুসন্ধানে বের হয়ে আসে দীর্ঘ ২ বছর ৭ মাস দায়িত্বে থাকা মাদকসেবী, দুর্নীতিবাজ, নারী নির্যাতনকারী চেয়ারম্যান মনিরুল সর্দারের সকল অপকর্মের তথ্যচিত্র। শরীফুলের ওখানে যে কান্না করলেন বা বললেন শরীফুলকে আমার সঙ্গে মনিরুল চেয়ারম্যান এই দুর্ব্যবহার করেছে, তখন শরীফুল আপনাকে কি বলেছিল? ও তো বললো যে আমার কাছে এসে বললে, আমি বললাম যে দেখি আমি দেখতেছি বিষয়টা কি করা যায়। তা তারপরে আপনি কোনো পদক্ষেপ নিলেন না কেন? এত বড় একটা ঘটনা ঘটলো, আপনার সাথে এত অনিয়ম করলো, সেটা আপনি কোনো পদক্ষেপ নিলেন না কেন? আপনি চাকরি ভয় পাচ্ছেন?
না,
কাউকে চুমা খাওয়া, কাউকে জড়ায় ধরা কি
আমি এই বিষয়ে আমার ফ্যামিলিরে কিছু জানাইনি, আর ফ্যামিলিরে না জানায় কিছু বলতে চাচ্ছি না।
না? তা আপনাকে যে চুমা খালো, আপনাকে যে জড়ায় ধরলো, এটা কি তার ঠিক আছে? এটা কি সে ঠিক?
না, ঠিক নাই।
মনিরুল চেয়ারম্যান সে আজকে আমরা জানি যে যতটা জনপ্রিয় চেয়ারম্যান, তা সে আপনাকে চুমা খালো, আপনাকে জড়ায় ধরলো। আপনি একজন গ্রাম পুলিশ, আপনার গ্রহণযোগ্যতা আছে, আপনার ব্যক্তিত্ব আছে, ওয়েট আছে, তো এটা আপনি কি বলেন? আপনি এটা কি আসলে ঠিক আছে কাজটা?
না, ঠিক নাই।
এটা কি অন্যায় হয়েছে সেটা বলেন।
হ্যাঁ, হয়েছে।
তা আপনি উপজেলা নির্বাহী অফিসারকে বলেননি কেন যে আপনার সাথে অন্যায় হয়েছে? আপনি একজন মহিলা, আপনি নির্যাতিত, আইন করতেছে, কত কিছু করতেছে, তা আপনি কিছু না বলে মুখ বুজে থাকলে কি চাকরি ভয় পাচ্ছেন?
বলেন, একটু কথা বলেন। চাকরি ভয় পাচ্ছেন আপনি? তো আপনি দফাদার শরীফুলের কাছে যে কান্না করলেন কেন?
না, আমি তো ওর কাছে যে কান্না করিনি, আমি জাস্ট দফাদারে সব কিছু জানাতে, আমাদের নিয়ম, আমাদের পরিষদে কোনো কিছু হলে দফাদারে।
তা জানালেন, তা দফাদার শরীফুল কোনো পদক্ষেপ নিল না কেন? আপনার সাথে যে দুর্ব্যবহারটা করলো মনিরুল চেয়ারম্যান, আপনাকে চুমা খালো, আপনাকে জড়ায় ধরলো, ইত্যাদি ইত্যাদি, তা এটা করলো সে, আর আপনি তাকে বললেন, তা আপনি লিখিত অভিযোগ করলেন না কেন? আপনার রাইট নাই? আপনি বোঝেন না এগুলো? আপনি কি নিরাপত্তাহীনতায় আছেন? আপনি কোনো হুমকির মুখে আছেন? প্লিজ একটু বলেন, আপনি কি নিরাপত্তাহীনতায় আছেন?
ভাই, নিরাপত্তাহীনতা এই বাজারে সবাই, আর আমার ফ্যামিলিতে কোনো পুরুষ মানুষ নাই।
সবাই। নাই। তাহলে নিশ্চয়ই আপনি নিরাপত্তাহীনতায় আছেন, হুমকির মুখে আছেন।
সত্য কথা বলতে আমি এমনি সব সময় এতে থাকি, যে কারণ আমার যদি কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কিছু ঘটে তাহলে আমরা তিনটা মহিলা থাকি সবসময় বাড়িতে। আমাদের বাড়ি কোনো পুরুষ লোক থাকে
তার মানে আপনি ভয়ে আছেন। আপনাকে মা বলছে একজন চেয়ারম্যান মনিরুল ইসলাম, সে সবাইকে কমান মা বলে, কিন্তু আপনার সাথে যে দুর্ব্যবহারটা সে করলো সেটা আপনি আসলে কি বলতে চান? সেটা কি ঠিক আছে?
না, ঠিক নাই এক পর্যায়ে।
তাহলে এ ব্যাপারে আপনি আইনি পদক্ষেপ নিলেন না কেন, সেটা একটু বলেন। আপনার কি আইনি পদক্ষেপ নেওয়া উচিত ছিল না? আপনি নির্যাতিত হননি? আপনি অপমানিত হননি তার কাছে? বলেন। এ ব্যাপারটা তো সংশ্লিষ্ট মহল্লা জানতে চেয়েছে, এটা ব্যাপার তো ডি হয়ে গেছে সব জায়গাতে। আপনি কি বল, আপনি সচিব জানে, তারপরে এই যে মেম্বাররা জানে, এটা সবাই জানে। তার এই যে সে বিভিন্ন সময় নেশা করে, নেশা করা অবস্থায় ইউনিয়ন পরিষদে পরিবেশ করে, ইউনিয়ন পরিষদে বসে নেশা করে, এমন তথ্য আমাদেরকে দিয়েছে। তো এই হঠাৎ করে এটা করলো, আপনি একে কি বলছিলেন, দফাদারকে যে কি বলছিলেন, শরীফুলকে কি বলছিলেন, সেটা একটু বলেন তো দেখি। উনি যা বললো তার সাথে মিল আছে কিনা বলেন তো, আপনি কি কি বলছিলেন?
উনি মানে ডাকিল, ডাক দেওয়ার পরে আমি গেছিলাম, যাওয়ার পরে উনি ওই বললো যে জড়াই ধরে চুমু দিল হলে, তারপর এইটুকু যাই বলিলাম।
আচ্ছা, হুম হুম, তো এটা এটা আচ্ছা আচ্ছা, তা এটা এটা কি তার ঠিক ছিল? এই যে কাজটা সে করলো, এই কাজটা আসলে ঠিক ছিল? ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে দায়িত্ব পাওয়ার পর থেকে কি করে নাই এই মনিরুল ইসলাম? ক্ষমতার দাপটে নিজেকে সবথেকে শক্তিশালী বনে যায় মনিরুল ইসলাম সর্দার। মানুষের সাথে দুর্ব্যবহার, অকথ্য ভাষায় গালিগালাজ, নারীদের গায়ে হাত তোলা, নারীদের উপর নির্যাতন করাই ছিল মনিরুল ইসলাম সর্দারের প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজ।
আমি গেছি বাহের বাড়ি, বুঝছেন? আমার স্বামী না বিক্রি বেড়ায়। আমি আনে তারপর দেশের থেকে চাইলাম, আমি চাইয়ে চিনতে আমি আনতে পারি ভাই। তা আমি কাছে কি, আমি তো জানি না, আমি কুরবানি নামাজের সময় বাহের বাড়ি গেছি, তাদের চাইল দিচ্ছে। তা আমি বলছি ভাই আমাকে দিলে না, আমি তো বাহের বাড়ি গেলাম। তাই করলে আমার সরাই দিল গাড় ধরে, তাই আমি সরে আইলাম। ফিরে তা বলবানি ফিরে আরেকদিন আসতেছি, তা আমি আবার বাহের বাড়ি গেছি।
আপনার ঘাড় ধরে কে সরাই দিয়েছিল?
ওই তা আমি বলছি আগে এই যে কার্ডটা কথা কে, তুই যদি একা যদি সাত কান মানে আমি আর করতে পারতেছি না, আর মানুষ কয় কি আর বেরোনো কাজ আনে
কোন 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 আপনি কোন বলেন
বলেন, সেটা বলেন, বলেন কি বলেছিল বলেন।
তা আমি কাছে কি তুমি চেয়ারম্যান আমাকে ভাই, আমি ফাঁসকান নিতে পারি, আমার স্বামী মির্গের বেড়াম স্ট্রোক করেছে, আমি চাই চিনতে খাই সবাই দোন একখান, তা আপনি যদি এরম কর তাই করলি তাই মানে আমি আর বলতে পারছি না, আমার জামাই ওই কাজ আয়
কি বলেছিল সেটা, কি বলেছিল? না সেটা একটু বলেন। না না, জামাই সমস্যা না, আপনি বলেন, আপনি বলেন।
কথায় তুই যদি বিহালা তো ফাঁসকান সুদিস, আর কয়েকজন কয়েকখান সুদবে, আমার এই কথাটা বলিল।
এইভাবে বলেছে চেয়ারম্যান মনিরুল।
হয় ভাই হয়। বলার পর তাই আমি বলছি কে তুই চেয়ারম্যান না বেয়াদব, তুই চেয়ারম্যান না বেয়াদব, তোর আর কোনো ভোট দেবো না। তাই কয়ে ওই ওই গা ধরে ঠেলতে ঠেলতে আমার টিপে ধরিল ভাই, এই জায়গাটা আমার গলা টিপে ধরিল ভাই, ওই কেন তো ইস্যু করেছে করতে পারবে না গলা।
আপনার গলা টিপে ধরেছে?
হয় গলা টিপে ধরলি ওই যে ইটা আছে না, ওই যে মেম্বারের হালিম ওখানে আছে না, ও শুনে রেহেন ওরাই সাক্ষী, আমি যদি মিথ্যা কথা কই।
হ্যাঁ, হালিম হালিম, হ্যাঁ, হুম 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 হুম।
কথা কি আনে কেস করে দিতে হবে, আনে কেস করে দিয়ে এ তুই দিবি দে না দিবি না দে, তুই কেন গলা টিপে ধরলো? তাই আমি চলে এলাম ভাই, আর আমি ওর কাছে কোনদিন যাই না, কিছু নেই, আমি না খেয়ে পড়ে থাকবো, আমি তাইয়ের কাছে তাও ভালো ভাই যান, আমি সেই ধরে আর।
স্থানীয় সরকারের বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ, যার মধ্যে আরসিসি পাইপের একটি প্রকল্পের কাজ ইতিমধ্যে শেষ করেছেন ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম সরদার। পুরো কাজটি খাতা কলমে উল্লেখ থাকলেও বাস্তবে নেই তার কোনো দৃশ্যমান চিত্র। যে বিষয়ে ইউনিয়ন পরিষদে খোঁজখবর নিতে গেলে ইউনিয়ন পরিষদের সচিব তথ্য না দিয়ে তালবাহানা করে এবং উপজেলা নির্বাহী অফিসারকে ফোন দিয়ে বিষয়টি জানালে আইনের মাধ্যমে তথ্য নেওয়ার কথা বলেন তিনি। কিন্তু একজন সংবাদকর্মী তথ্য চাইলে তথ্য দিতে প্রস্তুত থাকবে সকল তথ্যদাতা, যে ব্যাপারে রুল জারি করেছেন হাইকোর্ট। জনগণের চোখে আঙ্গুল দিয়ে উক্ত কাজ মোটেও না করে অধিক মুনাফা গ্রহণ করেন দুর্নীতিবাজ মনিরুল ইসলাম সরদার। প্রতিদিন ইউনিয়ন পরিষদ থেকে আয় ও ব্যয়ের হিসাব না দিয়ে নিজের পকেটে হস্তগত করেন পরিষদের টাকা। জানা যায়, প্রতিদিন একটি ইউনিয়ন পরিষদ থেকে আয় এবং ব্যয় বা সরকারি সকল হিসাবের ব্যাংক চালান না দিয়ে সরকারকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে যাচ্ছেন দুর্নীতিবাজ মনিরুল ইসলাম সরদার। ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম সর্দারের বিরুদ্ধে বিভিন্ন সালিশ মীমাংসায় বাদী বা বিবাদীর নিকট হতে টাকা গ্রহণের কথা উল্লেখ করেছেন ভুক্তভোগীরা। বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, মাসিক চাউলের কার্ড, বিধবা ভাতা ইত্যাদি সহ পরিষদের সেবা নিতে আসা সকল ধরনের কর্মকাণ্ড হতে টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের সাধারণ নাগরিকরা। সীমাহীন দুর্নীতি ও অনিয়মের মধ্যে দাঁড়িয়ে আছে ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম সর্দার। ক্ষমতা ও রক্তচক্ষুর ভয়ে সাধারণ নাগরিকরা এতদিন কোনো কথা বলতে পারে নাই। বিভিন্ন সময় ফুলতলা ডুমুরিয়া ৫ এমপি নারায়ণচন্দ্র চন্দ্রের নাম ভাঙ্গিয়ে দুর্নীতি করার তথ্য দিয়েছেন অনেকেই। তথ্যসূত্র মতে মনিরুল ইসলাম সর্দার দুর্নীতি করতে করতে পরিসীমানার বাইরে চলে যায়, যেমনটি বললেন গভীর নলকূপ নিয়ে।
লামির সর্দার।
আপনি ইউনিয়ন পরিষদে কলের জন্য আবেদন করেছিলেন মনিরুল চেয়ারম্যানের কাছে,
হ্যাঁ, করিলাম। মনের মধ্যে ছেলের কাছে, ওনার কাছে।
মনিরুল ছেলের কাছেও বলছিলেন।
হ্যাঁ, বলছেন কিংবা টাকাও সেইতে বাড়ি এসে নিয়ে গেছে।
কত টাকা দিয়েছিলেন?
ও ৭,৫০০ টাকা, মানে বোর্ডের বাচ্চা কাচ্চা। হ্যাঁ,
10,000 টাকা নিয়েছে কলের জন্য।
৭,৫০০ আর ১০,০০০,
হ্যাঁ, এই মোট টাকা নেছে আমার কাছে।
মোট ৭,৫০০, ১০,০০০ আছে ১৭,০০০।
7,000 নিয়েছে, যাক সঠিক কথা আমি বলছি। বৌমার বাচ্চা হবে তার জন্য ওই যে কাট করে দেওয়ার জন্য বলিল যে 7,000 টাকা লাগবে, তাই আমার ছেলে দিছিল।
হুম হুম হুম
আর 10,000 আগে আছে, কত টাকা দিল কলের জন্য সেটা সঠিক করতে পারবো না, ফিরে আর কিছু নিয়ে 10,000 টাকা বজায় নিয়েছে কলের জন্য।
মোট কত কত টাকা আছে?
মোট নিয়েছে ওই 10,000,
মোট ৭,৫০০ টাকা,
10,000 আর এই আছে 7,000।
১৭,৫০০।
হ্যাঁ
৭,৫০০।
কিন্তু আপনাদের কোনো কাজ করে দেয়নি,
না,
না কিচ্ছু করে দেয় গেছি বহুত বার, আমাকে এও বুঝে বুঝে আমি না পারি।
কলও দেয়নি।
শেষকালে বললাম যে আমি ফোন নিয়ে ভিডিও করব,
এই জানুয়ারি মাসে টাকা ফিরে তখন।
হুম
যে ওরে আমি ওর টেনদের ধরাবো।
হুম
হ্যাঁ
তোমার এই আজ 2 বছর দিলাম টাকা, 12,000 টাকা দিছি।
১২,০০০ কার কাছে দিয়েছিলেন?
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে, মনিরুল চেয়ারম্যান।
চেয়ারম্যানের নাম কি? আচ্ছা, মনির চেয়ারম্যানের কাছে ১২,০০০ দিয়েছিলেন গভীর নলকূপ পাওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে গুরুস্থান কল আছে অনেকটা দেয়নি কেউ।
আচ্ছা, তারপরে কি হয়েছে? ঘোরাচ্ছে।
দিবানি দিবানি তাই বলতেছে খালি।
তা ৩ বছর পার হয়ে গেল, তার কবে দেবে?
ওই তো এই জন্যই তো আমি 12,000
তা টাকা দিয়েছেন ১২,০০০, কিন্তু কল পাননি।
না। পরে কইল কি এটা এখন ফিরে আর 12,000 টাকা দেন, কল দিচ্ছি আমি।
মানে ১২,০০০ টাকা নেওয়ার পরে আরও ১২,০০০ টাকা কে চাইছিল?
হ্যাঁ
মনিরুল চেয়ারম্যান।
হ্যাঁ, মনিরুল চেয়ারম্যান।
আচ্ছা, তো আপনি কি বলছেন?
কলে আমি টাকা আর দিতে পারবো না, কল নেব না ওরকম।
এটা তো কল ৩ বছর হয়ে যাচ্ছে,
ওই মেয়ে টাকা নিয়ে গেল, আমার ওই মেয়ে।
টাকা দিতে চাইছিল, তা সে টাকা মানে ও বলতেছে কি যে আমি কল দেবো, মানে আর কি তোমার এটা সদ্য দিবা নি, তাহলে এই টাকা দাও। তা আমরা আর দিছিলাম না, বুঝছেন।
আবার ১২,০০০ টাকা সে কেন চাচ্ছে? একটা কলে কত টাকা লাগে?
ওই তো এই জন্যই তো আমি 7,500 টাকা লাগে, 12,000 টাকা দিছি।
একটা কলে তো ৭,৫০০ টাকা লাগে। তো সেখানে আপনি ১২,০০০ টাকা দিচ্ছেন, ফিরে আবারই আরও ১২,০০০ টাকা চাচ্ছে।
আরও 12,000 টাকা দিলি তাহলে কল আমার মানে অতি শিগগিরই দিয়ে দিতেল।
সরকারিভাবে বা ইউনিয়ন পরিষদ থেকে একটি গভীর নলকূপ পেতে হলে আপনাকে ৭,৫০০ টাকা রসিদের মাধ্যমে জমা দিতে হয়। কিন্তু সেখানে মনিরুল ইসলাম সর্দার লোকটির নিকট হতে দুই দফায় টাকা চেয়েছেন। প্রথমে সে এক দফায় টাকা প্রদান করলেও যখন দেখলেন গভীর নলকূপ স্থাপনে কাল বিলম্ব হচ্ছে, ঠিক সেই মুহূর্তে মনিরুল ইসলাম সর্দার আবারও আর এক দফায় তার থেকে টাকা চাইলেন। এমন করে ৩ নং জামিরা ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। বিনিময়ে সাধারণ নাগরিকদের ঠকিয়ে করেছেন বিলাসবহুল গাড়ি বাড়ি। জানা যায়, ধোপাকোলা পুলের উপরে নির্দিষ্ট একটি জায়গা কিনে আনুমানিক ৩০ থেকে ৪০ লক্ষ টাকা ব্যয়ে বিলাসবহুল বাড়ি করেছেন। যে ব্যাপারে সর্দার মনিরুল ইসলামের একমাত্র ছেলে শ্রাবণ মনিব ফুলতলা উপজেলার পরিবার পরিকল্পনা সাব ইন্সপেক্টর পদে উত্তীর্ণ হয়ে গর্ভবতী মহিলাদের নিকট হতে মাতৃকালীন ভাতার কার্ড করিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে এক মহিলার নিকট হতে টাকা আত্মসাৎ করেও করে দেয়নি মাতৃকালীন ভাতার কার্ড।
কত হাজার টাকা দিয়েছিলেন?
এই মাতৃভাতার জন্য দিয়ে আছে ৭,০০০ আর হয়।
৭,৫০০। এ কাকে দিয়েছিলেন এটা?
এই যে মনিরুলের ছেলে, এই যে মনিব, মনিব
ওর নাম কি? কিন্তু তার কোনো সমাধান পাননি।
না,
আচ্ছা, আর কলের জন্য কত টাকা দিয়েছিলেন?
কলের জন্য ওই ৭,০০০ টাকা নিয়ে আসছিল মনে হয়, আমি সঠিক ক্ষতি পারবো না।
আমি শুনেছি যে আগে ওই নিয়েছে, ওই বৌমার জন্য নিয়েছে, এই বাচ্চা ফেটেছিল তার জন্য নিল 7,000।
কত টাকা নিছে?
ওই আমার কলেজে নিয়েছে 10,000,
মোট 17,500 টাকা।
7,500 টাকা নিয়ে গেছে।
এভাবে মনিরুলের স্ত্রী, সন্তান এবং সে নিজে মিলে দুর্নীতির আয়নাঘর গড়ে তুলেছেন, করেছেন ব্যাংক ব্যালেন্স, অবৈধ অর্থ উপার্জন। জানা গেছে তার স্ত্রী চাকুরি দেওয়ার নামে কয়েকজনের নিকট হতে টাকা গ্রহণ করতেন এবং একটি চাকুরি কোনোভাবে দিতে পারলে বাকিদের বলতেন একজনকে চাকরি দিয়েছি, আপনাদের পরবর্তীতে হবে। এভাবে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে চাকুরি দেওয়ার নামে হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। গভীর অনুসন্ধানে আরও জানা যায় মনিরুল ইসলাম একজন সাবেক সেনা সদস্য। তার নিজের মুখ থেকে জানা যায় বাংলাদেশ সেনাবাহিনীতে থাকাকালীন তিনি ডিজিএফআইতেও কাজ করেছেন। তার নিকট এ সকল দুর্নীতি অনিয়মের কথা জানতে চাইলে সকল কিছুকে অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন। কিন্তু থলের বিড়াল যখন বের হয়ে আসে তখন কোনো উপায় থাকে না, যেমনটি হয়েছে ৩ নং জামিরা ইউনিয়ন পরিষদের মুখোশধারী চেয়ারম্যান মনিরুলের বিরুদ্ধে।
মানে আর কি ওই যে ঈদের সময় ওই যে সিলেপির চাউল দেয় না, সেই ব্যাপারে তা বলার পরে উনি বলল তোমার বাড়ি কোন জায়গায়?
আচ্ছা,
তা আমি বললাম যে এরম ডাউকোনা, অমুকের বাড়ির পাশে।
আচ্ছা,
বললি উনি চিনতে পারলো আর কি। চেনার পরে উনি বললো কি যে তোমার বাড়ি যখন ওই জায়গায় তা ওরা চোর আছে, 10 কেজি চাল নিয়ে কয়দিন খাবা, ওদের সাথে যায় চুরি করো গে তাহলে অনেকদিন খাতে পারবা।
আরে মনে করো আমার বাড়ির পাশে ওনার বাড়ি, তো উনি যায় ধরো সাহায্য চাচ্ছে, ভাই আমার ছেলে মেয়ে অসুখ হয়, আমায় করে চাল মাল দাও কে দেয়, তার কোনো ওই কথাটা বলা উচিত তারা
থাকতে পারে,
সে উপর আল্লাহ জানে আর কি পাবো। আমরা গ্রামের তার ইউনিয়নের লোকে তার দেশে বেশি হ্যাঁ।
কল পাওয়ার জন্য দিচ্ছেন 10,000 টাকা? তা 10,000 টাকা দিচ্ছেন, কতদিন হলো?
এই ধরো আমার এই চাচারা যাতে দেশে তাইতে
ওই 2.5 বছর,
2.5 বছর হয়ে গেছে?
না, 2.5 বছর হয়েছে।
আমাকে তো 2.5 বছর আছে।
বলসাইকে দেওয়ার পরে দিছি আমরা।
10,000 টাকা দিচ্ছেন, কিন্তু এখনো কল চাইলে কি বলে?
কল আসতেছে না,
আসতেছে না।
মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে বিগত আওয়ামী লীগের সময় প্রভাব খাটিয়ে হাতিয়ে নিয়েছেন কালো টাকা, হারিয়েছেন জনগণের ভালোবাসা ও জনপ্রিয়তা। এমন সময় 24-এর স্বাধীনতায় দাঁড়িয়ে দুর্নীতিবাজ, নারী নির্যাতনকারী, মাদক সেবী চেয়ারম্যানের অপসারণ দাবি করেছেন এলাকার সাধারণ জনগণ।
আমাকে বলিল যে 20,000 টাকা এখন জমা দাও, জানুয়ারিতে কল দিবানি।
জানুয়ারিতে দেননি?
না।
তা
চেয়ারম্যান বলছি যে বাস্তা নিয়ে যায়নি। আমি বলতেছি কি সাইফুল হাসান ভাই আমাকে কোনোদিন বাস্তা চাইনি, জোর করেনি, সেদিন আমরা ফিরে চলে গেছি। আমি 3টে 4টে বাস্তা বাড়িও রয়েছে। তারপর মনিরুল করছে কি যে এরাম বাস্তা নিয়ে আসনি কেন? তা আমি বলতেছি কি ভাই আমি আইনি তাই দিচ্ছি। মনিরুল চেয়ারম্যান বলতেছে যে আইনি তাই দিচ্ছি। তারপরে বলতেছে কি যে কেন আনোনি? আমি বলছি কি আমার মনে নেই, তাড়াতাড়ি চলে আসি চাল নিতে, সেই জন্যই মনে। তারপরে বলতেছে কি যে তোমার কোন বাপে জন্ম দিছে?
কোন বাপে জন্ম দিছে? আমি কইছি কি আমার হোসেন মোড়ল জন্ম দিছে, চেয়ারম্যান বলতেছে, মানে মনিরুল চেয়ারম্যান বলতেছে। বললি তাহলে আমি বলতেছি কি আপনি কিন্তু মেলা বলতেছেন, আপনার কিন্তু এটা ঠিক না, তাই বলতেছি। বলি তারপরে কছে কি এই তুমি কোন স্বামীর ঘর করো, তাই কেউ আমার কুইন্দে মারতে গেছে।